প্রিয় দিনী ভাই ও বোন জীবনে যতদিন বেঁচে থাকবেন ফজরের দুই রাকাত করে ফরজের আগে এগারো বার্তি যদি পড়তে পারেন দুনিয়া আপনার কাছে ধরা দিবে টাকা পয়সার ধন দৌলত তালা কোনো কিছুর অভাব দিবেন না আল্লাহ তালা বিশেষ খাজানা থেকে আপনার জন্য রিজিক পাঠাবেন আল্লাহ আকবার আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে পরিবারের সুখ শান্তি আসবে স্বামী স্ত্রী সন্তান মা বাবা পরিবারের সবার উপর আল্লাহর খাস রহমত নাজিল হবে আপনার পরিবারে কখনোই কোনো সমস্যার মধ্যে পড়লেও আল্লাহর সাহায্য চলে আসবে এই আমলটি যদি প্রত্যেক দিন যদি করতে পারেন আমি আবারও রিপিট করছি ফজরের দুই রাকাত কাত পড়ে ফরজের আগে এগারো বার এই শ্রেষ্ঠ ছোট্ট দামি মর্যাদাপূর্ণ দূরটি যদি পড়তে পারেন আপনি সৌভাগ্যবান হবেন আপনার দেয়ালে পিঠ থেকে কেসে বিপদ আপনার আপনি সুস্থ হয়ে যাবেন আপনি বিপদ থেকে মুক্তি পাবেন আপনি রোগে অসুস্থ আছেন আপনি সুস্থ হয়ে যাবেন আপনার টাকা পয়সা সংসারে আপনার অনেক কিছু প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন আপনার যে কোনো সমস্যার জন্য আমলটি খুব কাজে আসবে ইনশাআল্লাহ একটি আমল প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারিমে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওয়ানাজ্জনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ানি ওসাল্লাম আমি কোরআন আল করিমে সব বিষয়ের কথা কোরানই তুলে ধরেছি আমার বান্দারা যদি কোনো সমস্যায় পড়ে বিপদে পড়ে যে কোনো সমস্যার মধ্যে পড়ে যাবে তারা যদি কোরানের কাছে আসে কোরান তাদেরকে সমাধান মুক্তি দিয়ে দিবে আল্লাহ আকবার আল্লাহ আরাব্বুল আরমিন কোরআনের মধ্যে আরও বলেন ওয়া ইদার سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دا دعان الله رب العالمين بلشان محمد صلى الله عليه وسلم আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দিবেন ইন্নি করিব আমি আল্লাহ অতি নিকটেই আছি আল্লাহ আকবর আল্লাহ তারা অতি নিকটে আছে আমরা আল্লাহর কাছে যা চাইব দয়াময় আল্লাহ সোভানাহ তারা আমাদেরকে তাই দিবেন আমাদের প্রয়োজন পূরণ করে দিবেন বিপদ থেকে মুক্তি দিবেন রোগ থেকে সুস্থতা দান করবেন দুনিয়া খেরাতে সব প্রয়োজন আল্লাহ পাক পূরণ করে দিবেন সম্মানিতা বোন ভূমিকা তা লম্বা করব না সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই আলোচনায় যাওয়ার আগে সর্বপ্রথম যে আলোচনা করতে হবে সেটি হলো ফজরের নামাজ সম্পর্কে আমাদেরকে জানতে হবে ফজরের নামাজ কতটা দামি কতটা মূল্যবান সেটি জানতে হবে শুধু তাই নয় আমার ভাইয়েরা মা বোনেরা ফজরের নামাজই শুধুমাত্র নয় আল্লাহ সুবাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আমাদের অবশ্যই প্রত্যেক দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন পড়াই লাগবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় আল্লাহ পাক বলেন হাবিব হাবিব মোহাম্মদ সাল্লি ওসাল্লাম আমার বান্দারা যখন নামাজের সিজদার মধ্যে যায় নামাজের সিজদার মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকে আমি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না আল্লাহ আকবর শুধু তাইনে যখন তারা নিয়ত করে তারপর যখন সুরাফা তেহার পরে সুরাফা তেহার প্রতিটি আয়াতের জবাব আমি আল্লাহ নিজে দেই তারপর যখন তারা রুকুর মধ্যে যায় আমি আল্লাহ খুশি হয়ে যাই তারপরে যখন তারা সেজেদার মধ্যে যায় ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দেই আল্লাহ আকবার নামাজ গড্ড দামি আইবাদাত আপনি যত অন্যায় যতই পাপ যতই অপরাধ করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করেন এই নামাজ আপনাকে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত রাখবে আল্লাহ তাহলে কুরআনুল করিমে বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার নামাজ সমস্ত শালীন খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখবে আল্লাহ আকবার শুধু তাই নয় রসুল্লাহ সাল্লি ওসাল্লাম সাহাবিদেরকে বললেন সামিরা। তোমাদের বাড়ির সামনে তোমাদের ঘরের সামনে যদি নদী অথবা পুকুর থাকে ওই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো তাহলে তোমাদের শরীরের মধ্যে ময়লা থাকবে কি সাহাবাই কালাম বললেন ইয়ার একবার গোসল করলেই তো ময়লা থাকে না পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই আল্লাহর হাবিব বলছেন যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আল্লাহ রবিন তোমাদের শরীরে তোমাদের আমল নামায় একটা গুণাও রাখবেন না আল্লাহ আকবর এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বিশেষ করে ফজরের নামাজ পড়াই লাগবে কারণ আমলটি তো ফজরের নামাজের দুই রাকাত সোমনাথ পড়ে তারপর আমলটি করা লাগবে এগারো বার দূরটি কোন দূরত অল্লাহ একবার শ্রেষ্ঠ দূরত ফজরের নামাজ বড়ই দামি মর্যাদাপূর্ণ নামাজ কতটা দামি শুনুন আল্লাহর হাবিব বলছেন আমার কোনো মত যদি এসারের নামাজ পড়ে যদি ঘুমায় তাহলে তারা আমল নামায় অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেয় রসুল্লাহ বলেন এশার নামাজ পড়ে যদি কেউ ঘুমিয়ে যায় এবং ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পুরুষরা মসজিদে জামাতে পড়ে মহিলারা বাসায় পড়ে আল্লাহর হাবিব বলছেন এশা এবং ফজর সময়ের মতো যথাযথভাবে পড়ার কারণে আল্লাহ পাক এত পরিমাণ নিকে আমল নামার মধ্যে দিয়ে দিবেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত পরিমাণ নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ সুবাহ তারা আমল নামার

ফজরের নামাজ এত দাম শোনাও ফজরের নামাজ হলো 4 রাকাত দুই রাকাত সুন্নাত এবং দুই রাকাত ফরজ আল্লাহর হাবিব বললেন আয়েশা ফজরের 2 রাকাত সুন্নতের দাম শুনলেই তওবা হয়ে যাবে ফজরের দুই রাকাত সুন্নতের দাম হল গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে বেশি দামি হল ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহু আকবার দুনিয়ার মধ্যে স্বর্ণ আছে গয়না আছে ডলার আছে মণিমুক্ত আছে গভীর সমুদ্রের ভিতরে দামি দামি পাথর আছে গাছপালা তরুলতা যা কিছু আছে সব থেকে দামি হলো শ্রেষ্ঠ হলো ফজরে দুই রাকাত সুন্নাত আল্লাহু আকবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন আয়েশা নবীজি ইসলাম আরও বলছেন উজ্জগতবাসী শুনে নাও ফজরের চার রাকাত নামাজ যারা পড়বে মহান আল্লাহ তালা ওই ইমানদার নারী পুরুষের জিম্মা আল্লাহ তালা গ্রহণ করেন জিম্মাদার হয়ে যান তাদের কোনো বিপদ হবে না মুসিবত হবে না আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ তালা তাদের মনের আশা প্রয়োজন গুলা পূরণ করে দিবেন ফজরের নামাজ বড্ড দামি কোরআনে আল্লাহ বলছেন ফজরের নামের শপথ করলেন আল্লাহ পাক ফজর স্নিগ্ধ জান্নাতি নিঃশ্বাস চারে এই জান্নাতি স্নিগ্ধ শুধুমাত্র মোমেন মুতাকিদের গায়ে লাগে মুনাফি কাফের মুশ্রিকদের গায়ে লাগে না ফজরের নামাজটা কতটার দামি আবার বুঝতে পারলাম এবার আসুন আমলটি কিভাবে করবেন ঘুম থেকে উঠে ফজরের নামাজের জন্য যখন উঠবেন সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন আর অজুটা হওয়া লাগবে নবীর তরিকা অনুযায়ী আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম অজু করা শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমান রহিম সুন্দরভাবে উজু করে নিবেন উজু করলে নবীর তরিকায় উজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন এক নম্বর পুরস্কার অজুর পানির সাথে গুণাগুলা মাফ হয়ে যাবে দ্বিতীয় নাম্বার হাসরের ময়দানে সবার সামনে আল্লাহ ক্ষমা ঘোষণা দিয়ে জান্না দিয়ে দিবেন আল্লাহ আকবর অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই অবশ্যই আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমাই শাহাদাত পড়বেন كلمة شهادة هلو أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله আল্লাহ তালা বললেন রে আমার বান্দা কালিমে সাদাত পড়েছে উজু করার সাথে সাথে আল্লাহ পাক জান্নাতের ফিরিস্তাদেরকে বলেন ও জান্নাতের ফিরিস্তারা জান্নাতের গেটগুলা খুলে দাও দরজাগুলা খুলে দাও আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নামত ভোগ করবে সোবাহান আল্লাহ আল্লাহ আকমান প্রিয় দিনী ভাই বোন তারপরে আপনারা পুরুষ যারা মসজিদে চলে যাবেন অথবা সুন্নাত বাসায় থেকেও পড়ে যেতে পারেন সমস্যা নেই মা বোনেরা বাসায় পড়বেন জায়নামাজ নামাজ বিছিয়ে জামা কাপড় শরীর যেন পবিত্র থাকে তারপরে দুই রাকাত সুন্নাত পরে নেবেন ফজরের সুন্নাত শেষ করে বসে যাবেন তারপর সর্বপ্রথম আপনি বার ইস্তফার পরবেন ছোট্ট দামি মর্যাদা পূর্ণ ইস্তফারটি পড়বেন আস্তাউফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া তাওবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া তাওবু ইলাইহি এই পড়লে কোরআন আল্লাহ পাঁচটি পুরস্কারের ঘোষণা সরাসরি আল্লাহ দিয়েছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম মিননাউ কানাগাফফারু ইউরিসিলিস সামা আলাইকুম মিডারা ওয়া ইয়ুমদিদুকুম বিআমওয়ালি ওয় وَيَجْعَل لَّكُمْ جَنَّاتٍ وَيَجْعَل لَّكُمْ أَنْهَارًا এক নম্বর পুরস্কার জিন্দেগের তামাম গুণাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন দুই নম্বর আল্লাহ সবাহ টাকা পয়সা দ্বন্দ্ব রিজি খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন তিন নম্বর এক সন্তান দান করবেন চার নম্বর জান্নাতে প্রবেশ করাবেন পাঁচ নম্বর জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন আল্লাহ হাদিস আল্লাহ নবী বলছেন যারা এই ইস্তেকভারটি পড়বে মাল্লাজি মা ইস্তফফার যারা আল্লাহ মিম কল্লেদে প্রেম মাখরজা যারা ইস্তফফার বেশি বেশি পড়বে আল্লাহ তালা তাদের পেরেশানি দূর করে দিবেন দুশ্চিন্তা দূর করে দিবেন বিপদ থেকে মুক্তি দিবেন আল্লাহ সোহাহু তাদের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন তারা কোনোদিন কল্পনাও করে নাই আল্লাহ প্রিয় প্রিয়দিনই ভাই ও স্টেনফার তো এগারো বার পড়লেন এবার এগারো বার সেই দূরদটি পড়বেন বার কোন দূরদ পড়বেন যদি পারেন উত্তম হবে শ্রেষ্ঠ হবে নামা যে এগারো বার পড়ার জন্য এগারো বার পড়বেন দূরদ ইব্রাহিম অথবা আমি ছোট্ট দূরটি বলে দিব দূর ইব্রাহিম না পড়লেও সেই দূরটি পড়লেও হবে কিন্তু উত্তম হচ্ছে শ্রেষ্ঠ হচ্ছে দূরদ ইব্রাহিম পড়া দূরুদ ইব্রাহিম হল اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم এই দূরটি আগের বার পড়বেন ছোট্ট দূরটি যেটি শ্রেষ্ঠ দামি দূরটি বলার আগে দূর শরীফের ফজিলত কয়েকটি শুনে নিন একবার দূর পড়লে দোষটি গুনামা হয়ে যায় দোষটি নাকি পাওয়া যায় দশটি মর্যাদা আল্লাহ সুবাহ বাড়িয়ে দেন শুধু তাই নয় আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম আমাদেরকে হাসরের ময়দানে সাফায়াত করবেন নবীজি নিজ বরকুতি হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন নবীজি আল্লাহ জান্নাতি নিরাপদে আমাদেরকে পৌঁছে দিবেন সুবাহান আল্লাহ শুধু তাই নয় দুরুশরীফ যত বেশি পড়বেন রসুল্লাহ তত কাছাকাছি থাকতে পারবেন দুরুশরীফ পড়লে ঋণ থেকে মুক্তি পাওয়া যায় দুরুশরীফ পড়লে আল্লাহর সাহায্য আসে দুরুশরীফ পড়লে সংসারের অভাব অনটন দূর হয় দুরুশরীফ পড়লে অসুস্থতা দূর হয় দুরুশরীফ পড়লে জাহান নাম থেকে মুক্তি পাওয়া যায় দুরুশরীফ পড়লে আল্লাহর জান্নাতের মেহমান পাওয়া যায় দুরুশরীফ পড়লে আল্লাহ পাক আর হাজত পূরণ করেন সংসারে আর্থিক উন্নতি দান করেন পরিবারের সকল অশান্তি দূর করে আল্লাহ পাক শান্তি দান করেন যেই ছোট্ট দুরুতি পড়বেন 11 বার সেই দুরুতি হলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মুহাম্মদ এতটুক আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়idina আল্লাহ হম্মা সল্যা আলা সৈয়ীদিনা মুহাম্মা এই দ্রুতটি পড়বেন প্রিয়দিনই ভাই ও বোন এই দ্রুত শ্রুটি এগারো বার পড়ার পরে মোনাজাদ দিবেন আল্লাহ হম্মা আমিন মোনাজাতে তিনবার পড়বেন ইয়া হাইযুয়া কৈয়ুম ইয়া হাইজয়া কাইয়ুম ইয়া হাইযুয়া কাইয়ুম এটা হলো ইস্মে আজম মুনাজাদের শুরুতে যদি এটা পড়েন আপনি যা দোয়া করবেন যেই দোয়া করবেন সে দোয়া আল্লাহ সোহান কবুল মঞ্জুর করবেন আল্লাহর কাছে সর্বপ্রথম গুনা মাফ চাইবেন আল্লাহ রব্বুল আলমিন জিন্দগির তামাম সব গুনাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন তারপর আল্লাহ তালার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন ঋণ থেকে মুক্তি চাইবেন অভাব থেকে মুক্তি চাইবেন জাহান্নাম থেকে মুক্তি চাইবেন সমস্ত একসিন দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন আযাব গজব থেকে মুক্তি চাইবেন समस्त ধরনের परेशानी বিপদ যত ধরনের সমস্যা সব থেকে মুক্তি চাইবেন আল্লাহ প্রত্যেকটা দোয়া কবুল করবেন তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা রিজিক খাবার দাবার জান্নাত সুস্থতা যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে বলবেন আল্লাহ কবুল করবেন তারপর মা বাবা আত্মীয়স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা ক্ষমা চাইবেন তাদেরকে করে তাদের কবর আল্লাহ তালা জান্নাতের বাগান বানিয়ে দিবেন প্রিয় তিনি ভাই ও বোন এই শ্রেষ্ঠ আমুলটি আমরা সবাই যেন করতে পারি আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন